এই জায়গাটি হচ্ছে কোচবিহার জেলার দিনহাটা মহকুমার অন্তর্গত সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাতরা গ্রাম পঞ্চায়েতের ব্রহ্মোত্তর চাতরা গ্রাম। এই গ্রামেরই যুবক জীবন বর্মন সম্প্রতি ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছেন। কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখযোগ্য তা হলো, একদম অতি সাধারণ এই দুস্থ পরিবারের এই যে জীবন বর্মন দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেধাবী এই জীবন বর্মন কিন্তু তার জীবন সংগ্রামে সাফল্যের এই নজির রেখেছেন। আমরা চেষ্টা করব জীবন বর্মনের প্রতিক্রিয়া নেবার। আপনার এই যে সাফল্য, এরকম পরিবার থেকে উঠে আসা, আপনি এর প্রতিক্রিয়ায় কি জানাবেন?
আমি এবছর ডাক্তারিতে পড়ার সুযোগ পেয়েছি। আমি চাই ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হয়ে পরিবারের, সমাজের, দেশের সেবা করতে।
আপনারা শুনলেন মেধাবী দুস্থ এই লড়াকু জীবন বর্মনের দৃঢ় প্রতিজ্ঞার কথা। তিনি কথায় জানালেন যে একজন ডাক্তার হয়ে সমাজে প্রতিষ্ঠিত হবেন এবং দেশ এবং সমাজের পরিষেবায় আত্মনিয়োগ করবেন। এই মুহূর্তে কিন্তু জীবন বর্মনের পরিবারের সবাইকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তার বাবাকে যেমন দেখতে পাচ্ছি, তার মা রয়েছেন, তার দাদা রয়েছেন, তার বোন রয়েছেন এবং প্রতিবেশীরাও রয়েছেন। জীবন বর্মনের এই সাফল্যে কিন্তু এই সীমান্তবর্তী সিতাই ব্লকের যে মানুষ রয়েছেন, সাধারণ মানুষ, তারা কিন্তু ভীষণভাবে গর্বিত। এবং স্থানীয় বাসিন্দাদের একটাই প্রতিক্রিয়া যে এরকমের একটা দুস্থ পরিবার থেকে আজ লড়াই করে মেধার সাক্ষ্য যে জীবন বর্মন রাখতে পেরেছেন, সেটা কিন্তু খুবই গর্বের বাসিন্দাদের কাছে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।